আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, এই বাসার এই জিনিসগুলো অতি তাড়াতাড়ি শীঘ্রই বিক্রি করা হবে। যদি কারো প্রয়োজন হয় কিনে নিতে পারেন। কি কি জিনিস বিক্রি করা হবে আমি বলে দিচ্ছি। এই সোফাটা, সোফাটা সুন্দর একটা সোফা সেট, সাথে টেবিল। দেখুন টেবিলটা অনেক সুন্দর, টেবিলটা অনেক সুন্দর। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, আপনি না কিনলেও আরেকজনে কিনতে পারে, তাকে সুযোগ করে দিন। এই যে এগুলো ওভেন, ওভেনটা পানির ফিল্টার, এই যে পানির ফিল্টার, ওভেন, এবং এই ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটা একটু দেখুন, এই যে দেখাচ্ছি ডাইনিং টেবিলটা। ডাইনিং টেবিলটা সুন্দর অনেক, উপরে গ্লাস আছে, দশ দশ মিলি গ্লাস আছে উপরে। চেয়ারগুলো এরকম হবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, যাতে আপনি না কিনলে অন্য আরেকজনে দেখে কিনতে পারে, আগ্রহী হয়। এই মিনি শোকেসটা এবং ওভেন, এই এটা হচ্ছে এইটা ফ্রিজটা, ফ্রিজটা বিক্রি করা হবে। ফ্রিজটা অনেক সুন্দর, বড় ফ্রিজ, ভালো মানের ফ্রিজ। যদি কেউ কিনতে আগ্রহী হন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে তার মূল্যবান মতামতটি জানাবেন। এই ফ্রিজটা ডিপ নর্মাল নিচে, অনেক বড়, সুন্দর বড় সড়ো একটা ফ্রিজ।
এই যে খাটটা এবং আয়রন টেবিলটা, আয়রন টেবিল আছে একটা, ওই যে আয়রন টেবিল, এই টেবিলটা, এই যে একটা আলমারি, স্টিল কাঠের আলমারি, এইটা সুন্দর একটা আলমারি আছে।
আন্টিরে আন্টিরে একটু কাটতে দিই, হ্যাঁ, খালি মাথার কাছে দিই।
এই খাটটা,
আর আরেকটু নিচে নামতে নিচে একটু দাগ আছে তো।
এটা কি নতুন না ইউজ করা?
না, ইউজ করা, আমরা ইউজ করছি, আমরা ইউজ করছি। তবে আমার বড় পাটটা কিনছে, ওইটার চেয়ে আমার এটা ভালো। এটা হয় কি, পানি যেটুক হয় গরম হয়, পানি ওইটুকু নিলে ইয়ে হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, মানে পড়তে
এই গিজার আছে একটা, গিজারটা,
আবার সময় লাগে।
পড়তে ঠান্ডা হয়ে যায়, আবার সময় লাগে।
গিজার, এই যে পানি গরম হওয়ার গিজার।
তারপর আমার এটা হয় কি, অনেক পানি যখন গরম হয়ে যায়, একটুখানি নিলে একবার ধোয়া উঠা যায়, আর বাকি যে পানি আপনি সকাল উঠে গরম করেন, একবার সন্ধ্যা হয়ে যায়, পর আবার থাকে না।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে অন্য কেউ কিনতে পারে, আপনি না কিনলেও বেশি বেশি শেয়ার করে দেন যাতে অন্য আরেকজনের কিনে উপকার হয়, আর যে বেচবে তা সেও
শীতের দিনে ওইটাই ঠিক আছে। তাইলে নাইলে আবার গিজার দিয়ে কি লাভ?
হ্যাঁ, ওইটাই তো।
তাড়াতাড়ি বেচতে পারে।
খান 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 খান। ওরে এটাও সবাই।
ওটা লাগবে মানে হয়েছে।
গ্যাসের চুলা আছে, ডবল চুলা, সুন্দর একটা চুলা। হুম।